আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর প্লে অফ পর্বের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে অল্প কিছুক্ষণ পরই সন্ধ্যা 6টা 30 মিনিটে মুখোমুখি হচ্ছে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস। এর মধ্যে খুলনা টাইগার্স তারা তাদের হাতে থাকা সর্বশেষ 3 ম্যাচের তিনটিতেই তারা জয়লাভ করেছে এবং সর্বশেষ ম্যাচে তারা এলিমিনেটর ম্যাচে রংপুর রাইডার্সকে 9 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে তারা কিন্তু দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে উত্তীর্ণ হয়েছে। অন্যদিকে চিটাগং কিংস তারা তাদের প্রথম রাউন্ডের সর্বশেষ তিনটি ম্যাচের তিনটিতে জয়লাভ করেছে, কিন্তু গত সর্বশেষ যে ম্যাচটি ছিল ফরচুন বরিশালের বিপক্ষে প্রথম কোয়ালিফায়ার, সেটি তারা হেরেছে এবং যেহেতু তারা পয়েন্ট টেবিলে 2 নম্বর রয়েছে, তারা আরও একটি সুযোগ পাচ্ছে ফাইনাল নিশ্চিত করার জন্য। এখনই চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স মধ্যকার এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কোন দল জয়ী হতে পারে বা কোন দলের সম্ভাব্য দুই দলের সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি চিটাগং কিংসকে নিয়ে কথা বলি, চিটাগং কিংস তারা তাদের সর্বশেষ বিপিএল সিজন খেলেছিল 11 বছর আগে 2013 বিপিএলে। প্রথম দুই আসর খেলার পর তারা আসলে বিপিএল থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। প্রথম আসরে তারা প্লে অফ কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু দ্বিতীয় আসরে তারা ফাইনালে উঠে কিন্তু রানার আপ হয়েছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে। 11 বছর পর তাদের হাতে একটা সুযোগ এসেছে বিপিএল এর ফাইনালে আবার ওঠার এবং শিরোপা তুলে নেওয়ার। অন্যদিকে খুলনা টাইগার্সের কথা বললে খুলনা টাইগার্স লাস্ট 4 সিজন যাবৎ, এই সিজনে মোট 5টি সিজন যাবৎ তারা বিপিএল অংশগ্রহণ করছে। এর মধ্যে 2020 বিপিএলে তারা প্রথমবার অংশ নিয়ে কিন্তু তারা ফাইনাল খেলেছিল, সেবার রাজশাহী রয়্যালসের কাছে হেরে তারা রানার আপ হয়েছিল। তারপরের বিপিএলে তারা প্লে অফ নিশ্চিত করেছিল 2022 বিপিএলে। তারপর সর্বশেষ 2023-24 বিপিএলে কিন্তু তারা প্লে অফে উত্তীর্ণ হতে পারেনি। প্রথম রাউন্ডের 5 নম্বর পজিশনে থেকে তারা কিন্তু দুইবারই প্রথম রাউন্ড থেকে ছিটকে গেছে। এবার তাদের ফাইনালে ওঠার একটা সুযোগ এসেছে খুলনা টাইগার্সের এবং প্রথমবার ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ রয়েছে। এখন ফরচুন বরিশালের বিপক্ষে এই দুই দলের কোন দল ফাইনালে উঠতে পারে সেটা তো আসলে আজকের ম্যাচের পরে বোঝা যাবে। এখন দুই দলের একাদশ যদি আমরা একটু বিশ্লেষণ করি, এর মধ্যে চিটাগং কিংসের একাদশে দুইটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে প্রথমে যদি আমরা তাদের টপ অর্ডারের দিকে তাকাই, টপ অর্ডারে খাজা নাফে এবং পারভেজ ইমন ওপেন করছে। এর মধ্যে ইমন তো অবশ্যই ওপেনিংয়ে থাকবে। গত ম্যাচে কিন্তু যখন চিটাগং কিংসের 34 রানে 4টি উইকেট পড়ে যায়, তারপরে কিন্তু সে শামীম হোসেন পাটোয়ারির সাথে কিন্তু ইমনের দুর্দান্ত একটি পার্টনারশিপ আমরা দেখেছি। যদিও সে 36 বলে 36 রান করে আউট হয়ে গেছে, সে ওপেনিংয়ে তো থাকছে। তার ওপেনিং পার্টনার খাজা নাফে লাস্ট দুই ম্যাচ যাবত পারফর্ম করতে পারেনি। সর্বশেষ ম্যাচে 2 বলে 4 রান করে আউট হয়ে গেছে। এর আগের ম্যাচে 19 বলে 22 রান করে আউট হয়ে গেছে। তবে প্রথম ম্যাচটি যেটি খেলতে নেমেছে বিপিএল এসে সেই ম্যাচে 32 বলে 50 করেছিল। সেই হিসেবে কিন্তু তারা খাজা নাফেকে বিবেচনা রাখতে পারে, অথবা যদি তাকে সর্বশেষ দুই ম্যাচের বিবেচনা রাখা হয় তাহলে সে বাদ পড়তে পারে। তার জায়গাতে সেখানে জুবাইদ আকবরই তারা একাদশে সুযোগ দিতে পারে। অর্থাৎ ওপেনিংয়ে জুবাইদ আকবরী অথবা খাজা নাফে দুইজনের যে কোনো একজন থাকবে, কিন্তু খাজা নাফে খেলার সম্ভাবনা বেশি, যেহেতু সে সর্বশেষ তিনটি ম্যাচ খেলেছে। আর তার ওপেনিং পার্টনার পারভেজ ইমন সেটা তো থাকবেই। 3 নম্বর পজিশনে গ্রাহাম ক্লার্ক কিন্তু লাস্ট 5 ম্যাচ যাবত পারফর্ম করতে পারছে না, যদিও এই দলের সর্বোচ্চ হাইয়েস্ট স্কোরারের মধ্যে সে রয়েছে। সর্বশেষ ম্যাচেও 6 বলে 6 রান করে আউট হয়ে গেছে। এর আগে ম্যাচে 21 বলে 26 করেছিল, এর আগের 3 ম্যাচ যাবৎ ফ্লপ। এখন তাদের গ্রাহাম ক্লার্ককে খেলাতে হবে, কারণ তাদের আরেকজন বিদেশি যে ক্রিকেটার রয়েছে হায়দার আলী, হায়দার আলী কিন্তু গত ম্যাচ খেলার পর ইঞ্জুরিতে পড়েছে। এই দলের সবচেয়ে হার্ড হিটার এবং সবচেয়ে স্ট্রাইক রেটওয়ালা ব্যাটসম্যান হায়দার আলী ইঞ্জুরির কারণে এই ম্যাচ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারছে না, যার কারণে এখন হায়দার আলীর পরিবর্তে তাদের খেলাতে হচ্ছে এক ম্যাচ খেলা পাকিস্তানি পেস বোলিং অলরাউন্ডার হোসেন তালাতকে হয়তো তারা একাদশে নামাবে। সেক্ষেত্রে গ্রাহাম ক্লার্ককেও যদি তারা বসিয়ে দেয় সেক্ষেত্রে তাদের কম্বিনেশন বা তাদের টিম বন্ডিংটা পরিবর্তন হয়ে যাবে, যার কারণে গ্রাহাম ক্লার্ক একাদশে টিকে যাচ্ছে। 4 নম্বর পজিশনে গত ম্যাচে মোহাম্মদ মিথুন শেষ 2 ম্যাচ যাবত পারফর্ম করতে পারছে না, 2 ম্যাচেই যথাক্রমে 4 বলে 1 রান করে আউট হয়ে গেছে, কিন্তু দলের অধিনায়ক সে তো একাদশে থাকবেই। 5 নম্বর পজিশনে যেটা বললাম হায়দার আলীর পরিবর্তে এখানে Hossain Talat, pace bowling allrounder Hossain তালাতকে আনা হবে। 6 শামীম হোসেন পাটোয়ারি তো থাকছেই, সর্বশেষ ম্যাচও 47 বলে 79 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছে এবং দলের যে 150 ছুঁই ছুঁই যে একটি স্কোর দাঁড় করেছে সেটার পেছনে শামীম হোসেন পাটোয়ারির কিন্তু অবদান রয়েছে। এর আগের ম্যাচে 12 বলে 30 রান করে অপরাজিত ছিল। অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত পরিবর্তন হলে একটি পরিবর্তন হতে পারে, সেটি হচ্ছে ওপেনিং পজিশনে খাজা নাফের জায়গাতে জুবেদ আকবরকে আমরা দেখতে পারি, আরেকটি হায়দার আলী বাদ পড়বে তার জায়গাতে, কারণ ইঞ্জুরির কারণে সে বাদ পড়বে, তার জায়গাতে ফোর্সফুল চেঞ্জ হিসেবে তারা হোসেন তালাতকে একাদশে আনতে পারে। এই হচ্ছে 1 থেকে 6। বোলিং ডিপার্টমেন্টে যে 5 জন বোলারকে তারা নিয়ে খেলেছে সেখানে একটি পরিবর্তন হওয়াটা এখন অবধারিত হয়ে যাচ্ছে। এর মধ্যে পেসার শরীফুল খালেদ লাস্ট 2 ম্যাচ যাবত তারা ডিজাস্টারাস পারফরমেন্স করছে। এই বিপিএলে তারা দুজনই কিন্তু খুব বেশি রান দিচ্ছে, মাঝখানে 2-3টি ম্যাচ খুব ভালো বোলিং করেছে। এর মধ্যে গত 2 ম্যাচের আগে একটি ম্যাচে তারা যৌথভাবে 4 উইকেট 4 উইকেট 8 উইকেট শিকার করেছে। সেই ম্যাচটিতে তারা ভালো বোলিং কামব্যাক করার একটা আভাস দিয়েছিল, কিন্তু লাস্ট 2 ম্যাচ যাবত কিন্তু তারা আবারও সেই রান মেশিন হয়ে যাচ্ছে। এর মধ্যে শরীফুল ইসলাম গত ম্যাচে 4 ওভার 49 রান দিয়েছে, এর আগের ম্যাচে 4 ওভার 43 রান দিয়েছে, 2 ম্যাচে উইকেটলেস। আরেকদিকে খালেদ আহমেদ গত ম্যাচে মোটামুটি ভালো বোলিং করেছে, 4 ওভার 34 রান দিয়ে একটি উইকেট শিকার করলো, আগের ম্যাচে 4 ওভার 47 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। এখন এই দুইজন দলের মেইন বোলার, কিন্তু এই দুইজনই কিন্তু আসলে খুব বেশি রান দিচ্ছে, যার কারণে এখন এই দলের বোলিং ডিপার্টমেন্টটা খুবই রিস্কের মধ্যে আছে। যদিও তারা চাইলে তাদের ব্যাকআপ হিসেবে মারুফ মৃধাকে যে কোনো একজনকে বাদ দিয়ে খেলাতে পারে, কিন্তু মারুফ মৃধাও যে এসে পারফর্ম করবে সেটা কোনো গ্যারান্টি নেই, তাই শরীফুল খালেদ দুইজনই একাদশে টিকে যাবে। আরেকজন পেসার, ভাতি পেসার শ্রীলঙ্কার বিনোরা ফার্নান্দো, সেই কিন্তু প্রতি ম্যাচে ভালো বোলিং করে যাচ্ছে, ইকোনমিক্যাল। গত ম্যাচে উইকেট না পেলেও 3 ওভারে মাত্র 13 রান দিয়েছে, এর আগের ম্যাচে 4 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। বিনোরা ফার্নান্দো একাদশে থাকছে। আর দুজন স্পিনার আলিস এবং আরাফাত সানির মধ্যে একটি পরিবর্তন হতে পারে। এর মধ্যে আলিস আল ইসলাম গত ম্যাচে খুব এক্সপেন্সিভ বোলিং করেছে, 4 ওভার 37 রান দিয়েছে, কিন্তু এই দলের মেইন বোলার হওয়াতে সে পরিবর্তন হবে না, এই দলের মেইন স্পিনারও সে। আরাফাত সানি গত ম্যাচে মোটামুটি ভালো বল করেছে, 2 ওভারে 11 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু এই দলের যেহেতু হায়দার আলী চলে যাওয়াতে তারা হায়দার আলী বিকল্প হিসেবে হোসেন তালাতকে যদি আনেও, তাও হোসেন তালাত যে ব্যাটিংয়ে পারফর্ম করে সেটা কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে এই একাদশের মধ্যে আরও একটি ব্যাটসম্যান তাদের নিয়োগ দেওয়া জরুরি। সেই হিসাবে যেহেতু তাদের বেশিরভাগ ব্যাটসম্যানরা পারফর্ম করতে পারছে না, খাজা নাফে পারফর্ম করতে পারছে না, মোহাম্মদ মিথুন, গ্রাহাম ক্লার্ক, তারপর শুধুমাত্র শামীম হোসেন পাটোয়ারি এবং পারভেজ হোসেন ইমন বাদে কোনো ব্যাটসম্যানরা পারফর্ম করতে পারছে না। সেক্ষেত্রে তাদের আরও একজন ব্যাটসম্যান বাড়াতে হবে যে মোটামুটি বল করতে পারে। সেক্ষেত্রে আরাফাত সানিকে তারা যদি বসে, সেক্ষেত্রে বাহাতি অফ স্পিনিং অলরাউন্ডার রাহাতুল ফেরদৌস জাভেদকে তারা একাদশে খেলাতে পারে। সেক্ষেত্রে তার থেকে তারা 4 ওভারের বোলিং কোটাটাও পেয়ে যাবে এবং ব্যাটিংটাও সে ভালো করতে পারে। আমার মতে তিনটি পরিবর্তন হওয়া উচিত, যদি দুটি পরিবর্তন কমপক্ষে হওয়া উচিত। একটা হচ্ছে আরাফাত সানির পরিবর্তে রাহাতুল ফেরদৌস জাভেদ, অথবা আরেকটা হচ্ছে খাজানাফের পরিবর্তে তারা চাইলে জুবাদ আকবরকে খেলাতে পারে। আর আরেকটি পরিবর্তন তো হবেই, সেটা হচ্ছে হায়দার আলী না থাকাতে তাদের হোসেন তালাতকে একাদশে আনতেই হবে। আর এখন যদি আমরা চলে যাই খুলনা টাইগার্সের টিমে, খুলনা টাইগার্স টিমে কোনো পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না। তারা তাদের সর্বশেষ 3 ম্যাচে 3টিতে জয়লাভ করেছে এবং তারা তাদের উইনিং কম্বিনেশন অবশ্যই তারা ভাঙতে চাইবে না। এমনকি তাদের যারা উইনিং কম্বিনেশন নিয়ে খেলেছে সবাই ভালো পারফর্ম করছে। এর মধ্যে তাদের ওপেনিং গত ম্যাচে তো মাত্র 3 জন ব্যাট করেছে, 1 2 3-এ থাকা কারণ তারা 9 উইকেটে ম্যাচটি জয়লাভ করেছে। ওপেনিং করছে নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ অধিনায়ক। এর মধ্যে দুজনই দুর্দান্ত ওপেনিং পার্টনার হিসেবে পারফর্ম করছে। যদিও গত ম্যাচে মিরাজ 3 বলে 0 করে আউট হয়ে গেছে, কিন্তু বল হাতে 4 ওভার 10 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে। পাশাপাশি শুধুমাত্র গত ম্যাচের তার 3 বলে 0 বাদ দিলে কিন্তু প্রতি ম্যাচে সে নাইমের সাথে ওপেনিং কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে। আগের ম্যাচও 75 রান করেছিল, অপরাজিত থেকেছিল। সেই হিসাবে মেহেদী হাসান মিরাজ তো ওপেনিংয়ে থাকছে। তার ওপেনিং পার্টনার হিসেবে আমরা নাইম শেখকে দেখতে যাচ্ছি, কারণ নাইম শেখ কিন্তু গত ম্যাচে 33 বলে 48 রান করে অপরাজিত ছিল এবং এই বিপিএল এর এই দলের হয়ে একমাত্র সেঞ্চুরিয়ান। 3 নম্বর পজিশনে অ্যালেক্স রস গত ম্যাচে 27 বলে 29 রান করে অপরাজিত ছিল, সেও একাদশে থাকবে। বাকি 4, 5, 6 নম্বর পজিশনে গত ম্যাচে খেলেছিল আফিফ হোসেন, সে ব্যাট করার প্রয়োজন পড়েনি, সেও থাকবে। তারপর শিমরন হেটমায়ার গত ম্যাচে প্রথমবার উইলিয়াম বসিস্তর পরিবর্তে একাদশে এসেছিল, সেও একাদশে থাকবে। যদি তারা চিন্তা করে উইলিয়াম বসিস্তকে খেলাবে এবং শিমরন হেটমায়ারের সাথে যদি তারা চিন্তা করে যে উইলিয়াম বসিস্ত থেকে তারা বোলিংও আশা করে, সেক্ষেত্রে উইলিয়াম বসিস্ত আসতে পারে। তবে শিমরন হেটমায়ার যেহেতু গত ম্যাচে ব্যাট করার সুযোগ পান, সেক্ষেত্রে হিটমায়ারই একাদশে থাকবে। আর মাহিদুল ইসলাম অঙ্কন এই দলের ফিনিশার, উইকেট কিপার ব্যাটসম্যান, সে লাস্ট 2 ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়ছে না, সে একাদশে তো থাকছেই। দুজন অলরাউন্ডার রয়েছে, জেসন হোল্ডার গত ম্যাচে খেলেছিল জিয়া রহমানের জায়গাতে, জেসন হোল্ডার তো থাকছেই, ব্যাট করার প্রয়োজন পড়েনি, তবে বল হাতে একেবারে 11 রান দিয়েছে, হোল্ডার একাদশে থাকবে। আর মোহাম্মদ নওয়াজ গত ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি, তবে বল হাতে দুর্দান্ত বোলিং করেছে, 4 ওভারে মাত্র 21 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সেও থাকছে। তাদের যে তিনজন বোলার রয়েছে হাসান মাহমুদ, মুশফিক হাসান এবং নাসুম আহমেদ, এর মধ্যে হাসান মাহমুদ গত ম্যাচে ভালো বোলিং করেছে, 3 ওভারে মাত্র 18 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সেও থাকছে। পেসার মুশফিক হাসান মাত্র 5 বল করে 8 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সেও থাকবে। নাসুম আহমেদ গত ম্যাচে খুব ভালো বোলিং করেছে, ইকোনমিক্যাল বোলিং করেছে, উইকেটও শিকার করেছে, 4 ওভারে 16 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাবে। অর্থাৎ খুলনা টাইগার্সের একাদশে কোনো পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না, সেম একাদশ নিয়ে তারা মাঠে নামবে। অন্যদিকে চিটাগং কিংসের একাদশে একটা ফোর্সফুল পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হচ্ছে হায়দার আলী ইঞ্জুরিতে থাকার কারণে তার জায়গাতে একাদশে হোসেন তালাত আসতে পারে। আর তারা খাজা নাফিকে যদি বসে সেক্ষেত্রে জুবাইদ আকবর ওপেনিং আসতে পারে এবং তারা যদি আরও একজন ব্যাটসম্যান বাড়াতে চায় সেক্ষেত্রে আরাফাত সানিকে ড্রপ করে তারা চাইলে রাহাতুল ফেরদৌস জাভেদকে খেলাতে পারে। তো এই হচ্ছে মোটামুটি দুই দলের সম্ভাব্য একাদশ। আর যদি কোন দল জয়লাভ করতে পারে সেটি যদি বিবেচনা করি, এখন বলা যাচ্ছে না, কারণ টি-20 একটি অনিশ্চয়তার খেলা, সেই ম্যাচে কোন দল জয়ী হতে পারবে সেটা কেউ বলতে পারবে না। যেটার প্রমাণ হচ্ছে আমরা কিন্তু এলিমিনেটর ম্যাচে দেখেছি খুলনা রংপুরের মতো দলকে 9 উইকেটে হারিয়ে দিয়েছে। সেক্ষেত্রে যে কোনো কিছু হতে পারে, খুলনা চিটাগংকে হারাতে পারে যেহেতু তারা রংপুরকে হারিয়ে দিয়েছে। অন্যদিকে চিটাগং কিংস ফরচুন বরিশালের কাছে হারলেও তারা কিন্তু খুলনা টাইগার্সকে হারাতে পারবে না এরকমটিও নয়, তারা তাদের শক্তিমত্ত আছে, তাদের খুলনা টাইগার্সকে হারানোর মতো একাদশ তারা নিয়ে মাঠে নামতে পারবে। তো দুই দলকেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখার বিষয় আজকের ম্যাচের পর কোন দল ফাইনালে ফরচুন বরিশালের প্রতিপক্ষ হিসেবে তারা উত্তীর্ণ হতে পারে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে এবং একটি জমজমাট ম্যাচ, এবং আশা করবো যাতে কমপক্ষে 180 রানের একটি ইনিংস দাঁড় করাতে পারে প্রথম ইনিংসে ব্যাট করা দল, সে ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।